আবারও নিউ টাউনে বেআইনি নির্মাণ, একাধিক জায়গায় কিন্তু নিউ টাউনে বেআইনি নির্মাণ হচ্ছে। তার পাশাপাশি পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতের একেবারে ঢিলছোড়া দূরত্বে এই বেআইনি নির্মাণ, ইতিমধ্যে বেআইনি নির্মাণ হচ্ছে এই পাথরঘাটায়। দিনের আলোতে জিসিবি লাগিয়ে পাহাড় বোঝাই মাটি তারা কিন্তু এখানে কিন্তু ফেলছেন এবং রাতের অন্ধকারে এই মাটি ফেলা হচ্ছে। তার পাশে কিন্তু একটা বিশাল আকার পুকুর, যে পুকুর একেবারে 50 ফুটের অধিক ইতিমধ্যে বাউন্ডারি দেওয়া হয়েছে এবং রাতের অন্ধকারে সেই পুকুরে পাশে মাটি টাল করা হচ্ছে। ডাম্পার বোঝাই করে মাটি নিউ টাউন থেকে এনে এই পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতের ঢিলছোড়া দূরত্বে যে এই যে পুকুর রয়েছে সেই পুকুর ইতিমধ্যে বাউন্ডারি দিয়ে রাতের অন্ধকারে ডাম্পার বোঝাই করে মাটি টাল করে রাখা হচ্ছে এবং সেই মাটি আদৌ কি এই পুকুরে ফেলা হবে না সেই পুকুরটা কি সংস্কার করা হবে, আমরা এই খবর সংগ্রহ করতে আসি। এবং গতকাল রাতে আমাদের কিছু প্রতিনিধি তারা কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে তারা খবর কভারেজ করেছিল এবং তারপরে আমরা পুরো গ্রাউন্ড জিরোতে রয়েছি। এই মুহূর্তে দিনের আলোতে জিসিবি করে মাটির পাহাড় কিন্তু করা হচ্ছে, জিসিবি করে মাটির পাহাড়, যেই পাহাড় একেবারে সরিয়ে ফেলা হচ্ছে এবং রাতের অন্ধকারে এই বেআইনি নির্মাণ হচ্ছে। এবং দিনের আলোতে দেখতে পাচ্ছেন যে জিসিবি এখন চলছে, সেই জিসিবি ইতিমধ্যে মাটি কেটে তারা কিন্তু একেবারে মাটির পাহাড় বানানো হচ্ছে। এবং এই বেআইনি নির্মাণ কে বা কারা করছে, প্রশাসন কি আদৌ এই বিষয়টা জানে?
দিদি, পাথরঘাটাতে কয়েক বিঘা জায়গা নিয়ে পুকুর ভরাট করা হচ্ছে, কি বলবেন?
আমরা বলতে চাই পাথরঘাটার পঞ্চায়েতের তরফ থেকে আমি প্রধান হিসেবে যে পুকুর ভরাট পুরো বেআইনি, যাতে পুকুর ভরাট যেখানে হচ্ছে আমরা আইনি ব্যবস্থা নিয়ে সেই পুকুর ভরাট হচ্ছে মাটিগুলো তুলে দেওয়ার ব্যবস্থা করব। আর যারা এরকম কাজের সঙ্গে যুক্ত তাদের উপরে আমরা স্টেপ নেওয়ার ব্যবস্থা করব।
এই যে রাতের অন্ধকারে যে বা কারা করছে, এটা কি আপনাদের থেকে কোনো রকম পারমিশন নেওয়া হয়?
না, কোনো পারমিশন নেওয়া হয় না, আর এরকম আনলিগালি এতে আমরা পারমিশন দিতে পারি না।
এই যে পাথরঘাটায় যেটা হচ্ছে, এত বড় একটি জায়গা নিয়ে এবং পাশে বড় একটি পুকুর এবং তার পাশে ছোট ছোট পুকুরগুলো ভরাট করা হয়েছে এবং রাতের অন্ধকারে ডাম্পারে করে মাটি এনে বাউন্ডারির মধ্যে ফেলা হচ্ছে আর রাতের অন্ধকারে ভর্তি করার পরিকল্পনা রয়েছে।
আমরা এটা জানি না। আমাকে আমার পাথরঘাটার সদস্য আমাকে বলায় আমি সঙ্গে সঙ্গে আমি আমাদের সভাপতি সাহেবকে আমি ফোন করবার কথা মনে করেছিলাম, কিন্তু আমি আমার বিডিও স্যারকে ফোন করে জানলাম, কিন্তু উনি বললেন যে নিশ্চয়ই আনলিগালি হলে আমরা ওই হচ্ছে কি যে তাদেরকে আইনি ব্যবস্থা নেব।
এটা কি পঞ্চায়েত প্রধানের পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে কি উচ্চ নেতৃত্বদের জানাতে হলো, জানাবেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের পঞ্চায়েতের তরফ থেকে উচ্চ নেতৃত্বের জানাবো, মানে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যদি বলতে হয় আমাদের প্রবীর করকে বলবো, আমাদের সভাপতি, আমাদের দাদা, এছাড়াও আমি এমএলএ সাহেবকে জানাবো। এর থেকেও যদি আরও দূরে যেতে হয় আমাদের এমপি আছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আছেন। আমরা এই পুকুর ভরাট যাতে না হয় আমার পাথরঘাটা পঞ্চায়েত কেন সমস্ত জায়গায় এটা বেআইনি, আমরা যারা করছেন তাদের উপরে আমরা ব্যবস্থা নিতে বাধ্য করব।
পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতের 235 নম্বর পাটে কয়েক বিঘা জায়গার মধ্যে বাউন্ডারি দিয়ে তার মধ্যে কিছু পুকুর ছিল এবং সবুজ গাছ কেটে ফেলা হচ্ছে, রাতের অন্ধকারে ডাম্পারে করে মাটি ফেলে সেখানে বুঝিয়ে দেওয়া হচ্ছে, কি বলবেন?
আমি জানি না, আমি আপনার মুখে প্রথম শুনলাম। আমি বলবো যে ও কনসার্নকে পঞ্চায়েতকে, প্রধানকে ওই করতে, আমাকেও কপি দিতে, আমি একদম বিডিওকে এবং পরিবেশ দপ্তরকে কড়া অ্যাকশন নেওয়ার জন্য বলবো। যদি তার পুকুর রেকর্ড, পুকুর এবং যদি থাকে, যদি এই কাজ হয়ে থাকে, আমি আর বিন্দু বিস্তার করে কিছু জানি না, আমি খবরও নেব। আমি পঞ্চায়েতের প্রধান আছেন, তার ওখানকার আমাদের যে অঞ্চল, তাকেও আমি ওয়ে করে গেলাম, তিনি একটা তার টিম দিয়ে ইনকোয়ারি করে দেখে নেবেন আপনি। আর যারা আপনাকে অভিযোগ করে তাদেরকে একটা লিখিত অভিযোগ আমাদের করতে বলুন।
আপনি তো একাধিকবার সংবাদ মাধ্যমের সামনে বলেছেন যে পুকুর ভরাটের বিরুদ্ধে আপনারা।
কোনো মতেই পুকুর ভরাট করতে বলুন, আমাকে একটু অভিযোগটা জানাতে বলুন, আমি তাহলে কোন জায়গাটা ডিটেলসটা দিতে বলুন, আমি সঙ্গে সঙ্গে দেখুন এক দুদিনের মধ্যেই ব্যবস্থা করবেন। আমি এখন এবার আপনি যদি বিডিওকে বলে থাকেন, বিডিওকে আমি বলছি যে আপনি অবিলম্বে দেখুন।